বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেটা আমাদের জন্য বলা যেরকম জরুরি, শোনা এর চাইতে আরও বেশি জরুরি। কারণ আমরা অত্যন্ত ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে চলে যাচ্ছি, আমাদের ইতিহাস ঐতিহ্য সব কিছু শেষ হয়ে যাচ্ছে। যেমন ইদানিংকালে দেখা যাচ্ছে যুবক ভাইয়েরা তাদের নতুন স্ত্রী বা যুবক যুবতী বউদেরকে নিয়ে তারা ব্লগিং করে বা নিজের স্ত্রীকে ভিডিওর সামনে প্রদর্শনী করার মাধ্যমে তারা ইনকামে লিপ্ত হয়ে গেছে। কিন্তু এটা যে সুস্পষ্ট হারাম, সেটা আমরা বুঝতে চাই না। আবার অনেকে দেখা যাচ্ছে নিজের সন্তানকে নিয়েও ভিডিওর মাধ্যমে চলে আসছেন, এমনকি নিজের মেয়েকে নিয়ে বিভিন্ন রকম ব্লগ তৈরি করছেন, অথবা অনেক মহিলাদেরকেও দেখা যায় তাদের সন্তানদেরকে নিয়ে খোলামেলাভাবে তারা ভিডিও ছাড়ছেন, সেটা অত্যন্ত দুঃখজনক। আর এর থেকেও বেশি কষ্টদায়ক হলো এই সমস্ত বিষয়ে বেশিরভাগই মুসলমানের ছেলেমেয়েরা এর মধ্যে জড়িত হয়ে যাইতেছেন। যেই ব্যক্তি তার স্ত্রীকে মানুষের সামনে প্রদর্শন করলো এবং এটার মধ্যে বিভিন্ন মিউজিক অ্যাড করা, সেটা তো হারাম সুস্পষ্ট। এবং নিজের স্ত্রীকে যে পর্দায় রাখার বিধান, আপনি সেটাকে উন্মুক্ত করে দিলেন মানুষের মধ্যে, সেটাও পর্দার লঙ্ঘনের বিধান। <clears throat> এবং সবচেয়ে বড় যে বিষয়টি হলো, আপনি যেই আপনার স্ত্রীর এরকম প্রকাশ্যে আনাটাকে সম্মতি দিয়েছেন এবং বেপর্দায় চলাকে আপনি মেনে নিয়েছেন, সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সেটা হলো দুয়ুস বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার স্ত্রী, ছেলে মেয়ে, সন্তানদেরকে বেপর্দায় হাঁটতে দেখে, চলতে ফিরতে দেখে কোনো বাধা না দেয়, তার কোনো বাধা না দিয়ে বরং সম্মতি দেয় তাদেরকে, তাহলে ওই সমস্ত পুরুষদেরকে দয়ুস বলা হয়। আর আল্লাহ রাসূল বলেন, দায়ুসরা জাহান্নামী, দায়ুসরা জাহান্নামী, দায়ুসরা জাহান্নামী। কত বড় ভয়ঙ্কর কথা। এই জন্য আমি বলবো, রিজিকের মালিক হলেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সামান্য কিছু টাকার জন্য বা এই ভিউয়ার্সের জন্য আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যগুলিকে ভুলে গেছি। ইসলামিক দৃষ্টিভঙ্গিগুলোকে আমরা আজকে পেছনে ফেলে আমরা মনে যা ইচ্ছা আমরা তাই করতেছি, সেটা কোনোভাবেই কাম্য নয়। আমি যে আমার <clears throat> সন্তানকে নিয়ে, আমি একজন মহিলা, আমি তাকে নিয়ে লাইভ করতেছি, ভিডিও করতেছি, এর মাধ্যমে সুস্পষ্ট কোরআন এবং হাদিসের সম্পূর্ণ বিরোধী কাজ আপনি করতেছেন। একজন মুমিন মুসলমান কোনো দিন তার এইরকম তার স্ত্রীর সৌন্দর্য, তার মেয়ের সৌন্দর্যগুলিকে মানুষের সামনে প্রদর্শন করতে পারে না।
একমাত্র যাদের গায়ে শয়তান এসে সওয়ার করেছে তারাই, অথবা যারা হারাম কাজে লিপ্ত তারাই করতেছে। এই জন্য সবাইকে সতর্ক করার জন্য জানিয়ে দিচ্ছি, কাল কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই আপনার স্ত্রীদের ব্যাপারে, আপনার ছেলে মেয়েদের ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে। তাদেরকে যেইভাবে আপনি ব্যবহার করেছেন, এর জন্য আপনাকেও হিসাবের কাঠগড়ায় দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আর বেপর্দা, বেলঙ্ঘন, আল্লাহর সীমা লঙ্ঘন করার কারণে আপনাকে অবশ্যই অবশ্যই জাহান্নামের আগুনে জ্বলতে হবে।